যে কাసినা বলছে চক্র দিয়ে দেশে ঢুকে যাবে ভারতের শ্রীমন্তেন্দ্রকে কাঁচা কাঁচা বসে আছে তো আমাদের সরকারের অবস্থা কি কিভাবে যাচ্ছে কি মনে করছেন আপনি ডিসকাশনেতে বর্তমান সরকারটাকে আমি আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে বিধলবি সরকার বলতে পছন্দ করি কিন্তু এদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলে এই সরকার আসলে কাদের দ্বারা গখিত আমরা যদি মিডিয়ার নিউজ পড়ি আর মিডিয়ার সংবাদ সংবাদ পড়ি তাহলে দেখব যে এই সরকার বিশিষ্ট জনদের দ্বারা গঠিত এটা আমার বিশেষণ না কিন্তু এই যে কদিন আগে একটা কমিশন হলো যে কমিশনের উপরে পিনাকি দুদিন আগে অনুষ্ঠান করেছে তার চ্যানেলে তো এই যে ছজন কমিশনে যারা প্রধান নিযুক্তি পেলেন প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়াতে লেখা হয়েছে ছয় বিশিষ্ট ব্যক্তি কমিশনের প্রধান নিযুক্ত হয়েছে তো বাংলাদেশে বিশিষ্ট কারা বিশিষ্ট সংজ্ঞাটা কি বাংলাদেশ অন্তত আমার এই অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি দীর্ঘ অভিজ্ঞতায় যে বাংলাদেশে বিশিষ্ট হতে হলে ভারতপন্থী হতে হবে এক দুই নম্বর হলো তাকে ইসলাম দেশে হতে হবে দুই নম্বর ক্রাইটেরিয়া আর তিন নম্বর তাকে প্রথম হলো ডেজিস্টার ক্যাম্পের তাহলে আমরা যদি এটাকে বিশিষ্ট বিশিষ্টজনদের সরকার বলি তাহলে এবং এই সংজ্ঞাটা যদি মাথায় রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে সরকারটা কাদের দ্বারা গঠিত এই যে বিপ্লবটা বিপ্লব ছাত্র জনতা করেছে তাই না বিনা কি তার একটা অনুষ্ঠানে খুব পরিষ্কার ভাবে এগুলো নিয়ে কথা বলেছে ছাত্র এবং জনতা এবং জনতা সরে গেলে কি অবস্থা হবে সেটাও বিনা কি বলেছে তো এই সরকারে ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে আমরা জানি একজন ডক্টর ইউনিসের উপদেষ্টা রাজনৈতিক উপদেষ্টা আর বাকি দুজন মন্ত্রী কিন্তু আমাকে বলেন তো আপনারা এই সরকারের জনতার প্রতিনিধিকে আমি খুঁজে পাই না আজকে আপনাদের কাছ থেকে আমি জনতার প্রতিনিধি যদি আমাকে ধরিয়ে দিতে পারেন তাহলে আমি খুব আনন্দিত হব বাংলাদেশে কি জানেন জনগণের একটা সমস্যা আছে বাংলাদেশে বাংলাদেশের জনগণ খুব ব্যক্তি পূজায় আসক্ত এই ব্যক্তি পূজার সমস্যাটা ভারতেও আছে পাকিস্তানেও আছে ভারতে ইন্দিরা গান্ধীর সময় ব্যক্তি পূজাটা খুব বেশি হয়েছিল আর বর্তমান যে মোদী সরকার মোদীর সময় এটা তো সকল সীমা অতিক্রম করে গেছে মানে হাসিনা একদিকে ব্যক্তি পূজা আর একদিকে ছিল মোদী এবং এতটাই ব্যক্তি পূজা যে মোদী নিজেকে ঈশ্বরের অবতার দাবি করে পাবলিকলি ইন্টারভিউতে ভাবা যায় না বলে যে আমি বায়োলজিক্যাল না আমি ঈশ্বরের অবতার ঈশ্বর আমাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে তো ভারতের ব্যক্তি পূজার যে ধরনটা বাংলাদেশে কেন যেন জনগণের মধ্যে ব্যক্তি পূজার ব্যাপারটা চলে এসছে যেমন ধরেন আমি কমেন্ট পড়ি আপনাদের সবারই পিনাকির কমেন্ট পড়ি ইলিয়াসের কমেন্ট পড়ি আপনারটা পড়ি এখানে অনেকে বলে দেখি যে আমরা ইউনুস সাহেবকে দশ বছর দেখতে চাই ক্ষমতায় তো প্রথম কথা হলো ইউনুস বয়স চৌরাশি বছর দশ বছর আল্লাহ ওনার হায়াত রেখেছে কিনা আল্লাহ ভালো জানেন যদি হায়াত রেখেও থাকে আপনি সাঁত্রিশ দিন দেখেই ইউনুসের সরকার দশ বছর কেন চাচ্ছেন ওই সেই ব্যক্তি এটার পিছনে কোন রেশনাল আপনি খুঁজে পাবেন না দশ বছর চাওয়া তাহলে কি আপনারা গণতন্ত্র চান না আপনারা গণতন্ত্র ছাড়াই চান যে এই সরকারটা চলতে থাকুক দশ বছর ধরে প্রফেসর ইউনিভার্স ক্ষমতায় থাকুক মুশকিল হচ্ছে যে এগুলো বলতে গেলে জনগণ খুব বিরক্ত হয় অনেকেই হয়তো আমাকে খুব তিক্ত কমেন্ট আজকে করবে কিন্তু বয়স হয়ে গেছে এখন আর জন ওই জনপ্রিয় হওয়ার বাসনা নাই বয়সও পার হয়ে গেছে জনপ্রিয় হওয়ার সুতরাং তিক্ত কথা বলতে হবে আমাদেরকে তো আমি ব্যক্তিগতভাবে ভাবে ব্যক্তি পূজার ঘরতর বিরোধী সেটা যেই হোক না কেন সেটা শেখ মুজিব হোক সেটা হোক সেটা রহমান হোক আমি ব্যক্তি পূজার বিরোধী হ্যাঁ আমি তাদের সেটা ভিন্ন বিষয় অনেকেই অনেকের বিভিন্ন করতেই পারে কিন্তু শ্রদ্ধা আর পূজা ব্যাপারটা একরকম না তো লোকে যদি আজকে অসন্তুষ্ট হয় আমার বক্তব্যে তো আমি না চাই কারণ আমি বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চাই এবং সেই লক্ষ্যেই কিন্তু আঠারো বছর আমার লড়াই আমি অব্যাহত রেখেছি আপনারা এটা জানেন হয়তো আজকে আর ইয়াং জেনারেশন জানে না কিন্তু এখানে যে পাঁচজন আমরা বসে আছি বাকি চারজন আপনারা জানেন তো কাজেই গণতন্ত্র যদি ফিরে পেতে চাই আমরা তাহলে জনগণকে আমি বলতে চাচ্ছি যে আপনারা এই ব্যক্তি পূজার ব্যক্তি পূজার থেকে মুক্তি নিয়ে নেন না হলে বিপদ আছে দুটো এক্সাম্পল আমি দিচ্ছি খুব ক্ষুদ্র আমি খুব সংক্ষেপে শেষ করব অন্যদেরটা শুনবো আমি আজকে সেটা হলো যে ইজিপ্টের কথা মনে আছে আপনাদের আরব বসন্ত টিউনিসিয়ায় শুরু হয়েছিল আরব বসন্ত কিন্তু ইজিপ্টে শুরু হয় নাই টিউনিসিয়ায় শুরু হয়েছিল কবে দু সালে জানুয়ারি মাসে আঠাশ দিনের বিপ্লব ছিল এটা এবং আঠাশ দিনের বিপ্লবে ২৬ বছরের এক বেনালি পালিয়ে গেছিল সেই তিউনিসিয়া এখন কিন্তু আবার এক চলে গেছে তিউনিসিয়ার এখনকার যে প্রেসিডেন্ট তার নাম কায়েস সাঈদ কায়েস সাঈদ কিন্তু নির্বাচিত হয়েছিলেন তিনি ইলেকশনে জিতেছেন কিন্তু সাহেব তো কোনো নির্বাচনের মাধ্যমে আসেন নাই কায়েস সাঈদ নির্বাচনের মাধ্যমে এসেছেন এসে তিনি সকল গণতন্ত্র বিসর্জন দিয়েছেন অনেকটা শেখ হাসিনার কায়দা দু হাজার নয়ের পরে যেভাবে শেখ হাসিনা গণতন্ত্র বিসর্জন দিয়েছে কাজেই আমরা যদি এখনই এই ব্যক্তি পূজার থেকে মুক্ত হতে না পারি আর বলতে থাকি যে অনির্বাচিত একটা সরকার দশ বছর ক্ষমতায় থাকবে এ ধরনের কথা যদি আমরা বলতে থাকি তাহলে আমরা দেশের ক্ষতি করছি এবং আমরা ডক্টর ইনিসের ক্ষতি করছি কারণ এই চাটুকারিতা কিন্তু ক্ষতি করে এবং শেখ হাসিনা এখন হয়তো বুঝতে পারছে যে চাটুকারিতা তার কি পরিমাণ ক্ষতি করেছে তো ডক্টর ইউনুস সাহেবেরও এই চাটুকারিতা থেকে মুক্ত থাকা উচিত মাহমুদ ভাই এই সাঁত্রিশ দিনের সরকারকে আপনি মানে আমি ওই ওই প্রসঙ্গে আমি অন্যদের কাছ থেকে শুনে আমি আমার আমি আজকে একটু অন্য লাইনে আলোচনাটা করতে চাই কারণ সরকারের ভালো মন্দ নিয়ে অনেক রকম আলোচনা আছে ওই চর্বিতে চর্বন বলে লাভ নাই আমি একটু অন্য লাইনে আজ আলোচনা করতে চাই কারণ আপনার টাইটেলটা আজকে কি আপনার টাইটেল হচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আমি ওটা নিয়ে আমি রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে তো রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে গেলে আমি যদি গণতন্ত্রই চাই তাহলে আমি মোদ্দা কথা যেটা বললাম আমাদের ব্যক্তি পূজার থেকে বেরিয়ে আসতে হবে এবং গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আমাদের প্রত্যাবর্তন করতে হবে এবং সেটাই প্রত্যাশা ছাত্র জনতার বিপ্লবের প্রত্যাশা বিএনপির মহাসচিব করেছেন হিসাব দিয়েছেন যে বিএনপি উনত্রিশ জন মারা গেছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে এবং তার মধ্যে ছাত্র জনতা আছে তো তো তাহলে একটা রাজনৈতিক দলেরই যদি চারশো জন শহীদ হয়ে থাকে বিপ্লবে। তাহলে এই বিপ্লব কারো একার অবদান তো না আর যে জনরা সরকারে বসে আছেন তাদের মধ্যে বিপ্লবী ছিলেন কারা বিপ্লবী ছিলেন তাদের কি বিপ্লব করেছেন তারা বছরে সেই বিপ্লবে তাদের সে বিপ্লবাকি ইলিয়াস সবাই বোধ তাদের অনুষ্ঠানে বিষদ আলোচনা করেছে তো আমি আর একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যদি সত্যি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ আমরা করতে চাই গণতন্ত্রে ফেরত যেতে চাই আমি আমার সরকার নির্বাচন করতে চাই তাহলে আরেকটা বিষয় আমাদের আলোচনা করতে হবে সেটা হলো ভূরাজনীতি পলিটিক্যাল ইস্যু বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো সঠিক সিদ্ধান্ত আসতে পারবেন না কোনো পরামর্শও দিতে পারবেন না কাজেই আপনাকে ভূরাজনীতি নিয়ে আলোচনা করতে হবে কিন্তু সেই আলোচনা আমি করতে চাই সুযোগ পেলে আপনার আজকের এই অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে যাতে জনগণ কনফিউজ না হয়ে যায় আমরা আলাদা করে করি কাজে এখন আমি মোটামুটি সরকারের একটা চরিত্র আমি তুলে ধরার চেষ্টা করলাম জনগণের কাছে আর সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই এই সরকার সম্পর্কে আমি এর আগেও আমি বলেছিলাম এই সরকার সম্পর্কে যে তাদের ডাইনামিজমের একটা অভাব আছে আপনার অনুষ্ঠানে আমি গতদিন বলেছি কিনা কি ছিল না ইলিয়াস ছিল ওই দিন মিনারও ছিল যে ডাইনামিজমের অভাব আছে অভিজ্ঞতার অভাব আছে কাজে সেই অভাবটা আপনি যে প্রশ্নগুলো করলেন না যে গোপালগঞ্জে বিএনপির লোক মেরে ফেলছে এর আগে আর্মির উপর আক্রমণ করলো অ্যাকশন কোথায় সরকারের সেই শক্ত মেরুদণ্ড কোথায় সেটা তো আমরা দেখতে পাচ্ছি না তারপরে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে মানে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেভাবে আবার সমস্যা তৈরি করছে সেটার মোকাবেলা করবার জন্য যে ইউনিটি এবং যে সাহস এবং যে কি বলবো

এই সাঁত্রিশ দিনে তাদের যে মতিগতি বা আমরা মধ্যে দেখেছি নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের মত ঘোষণা করা হয়েছে জামাত বিএনপির মধ্যে একটা টেনশন তৈরি হয়েছে নানা রকমের পরিস্থিতি তৈরি করা হচ্ছে এই যেটা আমি বলছিলাম যে চৌষট্টি জেলায় ডিসি নিয়োগ করতে পারে একবার ডিসি নিয়োগ হয়েছিল সেটা নিয়ে আবার দুঃখ প্রকাশ করেছে তো সব মিলিয়ে যে যে তালগোল অবস্থার